যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায়, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন।
নমস্কার বন্ধুরা, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে পশ্চিম বর্ধমানে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এক্ষেত্রে টোটাল পোস্ট হচ্ছে 834টি এবং এর যে আবেদন তার লাস্ট ডেট হচ্ছে 18/9/2024। এক্ষেত্রে দুর্গাপুর, আসানসোল, অন্ডাল, কুলটি, বারাবনি, পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, কাঁকসা, ফরিদপুর, সালানপুর ইত্যাদি জায়গায় কিন্তু নিয়োগ করা হবে। তো দেখে নেবো এর সম্পূর্ণ নোটিফিকেশানটি এবং প্রত্যেকটি অঞ্চলের ক্ষেত্রে কত ভ্যাকেন্সি রয়েছে এবং কারা এটা আবেদন করতে পারবে এবং এর বয়স সীমা কত, সমস্ত কিছু আলোচনা করবো। তাই ভিডিওটি লম্বা হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এটা হচ্ছে অন্ডাল সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পের অফিসিয়াল নোটিফিকেশান। এখানে বলেছে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ বিজ্ঞপ্তি 21/8/2024-এ কিন্তু এটা প্রকাশিত হয়েছে। এখানে বলে দিয়েছে প্রার্থীকে অবশ্যই অন্ডাল পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সহায়িকার নিয়োগ গ্রাম পঞ্চায়েত ভিত্তিক হবে। এবং এখানে বলেছে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের সরকার অনুমোদিত হারে প্রতি মাসে সাম্মানিক ভাতাসহ 2250 টাকা এবং অতিরিক্ত সাম্মানিক ভাতা পরিমাণ 4550 টাকা দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে আপনাদের যে আবেদনটি করতে হবে সেটা হচ্ছে এই যে অফিসিয়াল ওয়েবসাইট www.icdspsbdn.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো এখানে দেখে নেবো এখানে কোন কোন গ্রাম পঞ্চায়েত দিচ্ছে এবং এখানে কত ভ্যাকেন্সি রয়েছে। প্রথমে রয়েছে এখানে অন্ডাল, এখানে রয়েছে টোটাল 4টি ভ্যাকেন্সি। 2 নম্বর হচ্ছে দক্ষিণখণ্ড, এখানে 6টি ভ্যাকেন্সি। কাজোড়া একটি ভ্যাকেন্সি, খান্দ্রাতে রয়েছে 3টি ভ্যাকেন্সি, মদনপুর গ্রাম পঞ্চায়েতে রয়েছে এখানে 7টি ভ্যাকেন্সি এবং রামপ্রসাদপুরে রয়েছে 3টি এবং উখড়াতে রয়েছে এখানে 6টি ভ্যাকেন্সি। এক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে 21/8/2024-এর হিসাবে প্রার্থীর বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং এই শর্তাবলী সকল শ্রেণীর অর্থাৎ unreserved, ST, SC, OBC, A, B, EWS, PW প্রার্থীদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে এবং জন্মের যে প্রমাণপত্র অথবা মাধ্যমিক বা স্বীকৃত সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড বা স্বীকৃত বোর্ড কর্তৃক দশম শ্রেণীর যে পাস শংসাপত্র আছে এবং সেখানে যে বয়সটা লেখা আছে সেই বয়সে কিন্তু আপনাদের এক্ষেত্রে বিবেচনা করা হবে। নেক্সট হচ্ছে এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। এক্ষেত্রে আপনাদের যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো রেকগনাইজড বোর্ড বা কাউন্সিল থেকে পাস করে থাকতে হবে এবং স্থায়ী বাসস্থান সহায়িকা নিয়োগ গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এই পদে আবেদনকারীকে অন্ডাল আইসিডিএস প্রকল্প এলাকার অর্থাৎ অন্ডাল গ্রাম পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত গ্রাম পঞ্চায়েতগুলির স্থায়ী বাসিন্দা কিন্তু আপনাকে হতে হবে। এবং এক্ষেত্রে রয়েছে এখানে নিয়োগ পদ্ধতি হচ্ছে 100 নম্বরের প্রশ্ন থাকবে এবং 90 নম্বর লিখিত পরীক্ষা হবে এবং যার মধ্যে 10 নম্বর হবে মৌখিক পরীক্ষা। এবং এক্ষেত্রে এখানে দিয়ে দিয়েছে এখানে আপনাদের সিলেবাস কোন কোন হবে, তার মধ্যে রয়েছে এখানে মাতৃভাষায় অনভিত 150 শব্দের রচনা লিখন, অঙ্গনওয়াড়ি পরিষেবা সম্পর্কে এবং জনসচেতনা গঠনের প্রক্রিয়া বিষয়ক অষ্টম শ্রেণীর পূর্ণমান থাকবে 15 নম্বর এবং পাটিগণিত থাকবে 20 নম্বরের এবং নিরাপদ বন্ধন প্রণালী, জনস্বাস্থ্য ও পরিচ্ছন্ন থাকবে 15 নম্বর, ইংরেজি ভাষা থাকবে এখানে 20 নম্বর এবং সাধারণ জ্ঞান হচ্ছে পূর্ণমান 20, টোটাল হচ্ছে এখানে 90 নম্বরে এখানে লিখিত পরীক্ষা হবে এবং 10 নম্বরে মৌখিক হবে। তো এটা যেটা আছে সেটা হচ্ছে সমস্ত গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রেই প্রযোজ্য হবে, শুধুমাত্র ভ্যাকান্সিটা আলাদা আছে। বারাবনি সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প পশ্চিম বর্ধমান, এক্ষেত্রেও একই রয়েছে। এখানে আপনাকে বারাবনি পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত গ্রাম পঞ্চায়েতের মধ্যে আপনাকে বাসিন্দা হতে হবে এবং এক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে। একই রয়েছে ICDS PSBDN.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। এবং এক্ষেত্রে যে সমস্ত গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটা হচ্ছে এখানে বারাবনি, এক্ষেত্রে ভ্যাকেন্সি টোটাল 4টি, দোমোহানি 6টি, ইটাপাড়ায় রয়েছে 5টি, জামগ্রামে রয়েছে এখানে 4টি এবং নুনি গ্রাম পঞ্চায়েতে রয়েছে এখানে 1টি এবং পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতে রয়েছে এখানে 1টি ভ্যাকেন্সি এবং পানুরিয়া গ্রাম পঞ্চায়েতে রয়েছে 9টি এবং পঞ্চরা গ্রাম পঞ্চায়েতে রয়েছে এখানে 6টি ভ্যাকেন্সি। এক্ষেত্রে শর্তাবলী একই রয়েছে, 18 থেকে 35 বছর বয়স হবে প্রত্যেকটি ক্যাটাগরি ক্ষেত্রেই এবং শিক্ষাগত যোগ্যতা একই রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস। তো দেখে নেবো এর পরবর্তী গ্রাম পঞ্চায়েত বা শিশু বিকাশ সেবা প্রকল্পে কত ভ্যাকেন্সি রয়েছে। এটা হচ্ছে আসানসোল শহর অঞ্চলে যারা বাস করে এটা তাদের ক্ষেত্রে এখানে বিজ্ঞপ্তিটা যারা হচ্ছে আসানসোল শহর অঞ্চল সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প পশ্চিম বর্ধমান। এক্ষেত্রে বলেছে এখানে আসানসোল শহর অঞ্চল সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প অর্থাৎ আসানসোল পৌর নিগমের অন্তর্ভুক্ত এই যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে এখানে 14, 21, 22, 23, 24, 25 থেকে এখানে এই যে রয়েছে 2586, সেই এদের অন্তর্ভুক্ত যারা স্থায়ী বাসিন্দা হবে তারাই কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে এখানে ওয়ার্ড অনুযায়ী এখানে দিয়ে দিয়েছে নেম অফ ওয়ার্ড 14 নম্বর ওয়ার্ড, এখানে ভ্যাকেন্সি টোটাল হচ্ছে 1টি, 21 নম্বর ওয়ার্ডে 1টি, 22 নম্বর ওয়ার্ডে 3টি এবং 23 নম্বর ওয়ার্ডে 6টি এবং 24 নম্বর ওয়ার্ডে রয়েছে এখানে 8টি। এভাবে এক এক করে ওয়ার্ড অনুযায়ী কিন্তু এখানে ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। এবং এর যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জয়েন করে কিন্তু সমস্ত কিছু ডিটেলসটা আপনারা দেখতে পারবেন কোন ওয়ার্ডের ক্ষেত্রে কত ভ্যাকেন্সি রয়েছে। এবং নিচের দিকে আস্তে আস্তে আসবেন, এখানে দিয়ে দিয়েছে টোটাল এক এক করে যতগুলো ওয়ার্ড আছে এবং প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। এবং এক্ষেত্রেও বয়স সীমা একই রয়েছে 18 থেকে 35 বছর এবং যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। দেখে নেবো এর পরবর্তীতে কী রয়েছে। পরবর্তী রয়েছে এটা দুর্গাপুর 2 শহরাঞ্চল। এটা হচ্ছে শহরাঞ্চলের জন্য, যারা দুর্গাপুর 2 শহরাঞ্চলে যে সমস্ত ওয়ার্ড আছে এই ওয়ার্ডের আন্ডারে বসবাস করে থাকে তারা কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং সে সমস্ত ওয়ার্ড হচ্ছে এখানে 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 31, 32, 33, 34, 35, 36, 37 থেকে 33 পর্যন্ত রয়েছে। এবং এই সমস্ত ওয়ার্ডে যারা বাস করে তারা এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে একই রয়েছে আবেদন পদ্ধতি, www.icdspsbdn.in এই ওয়েবসাইটে আপনাকে আবেদনটি করতে হবে। যারা আবেদনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই আবেদনের ভিডিও কিন্তু এটা বানিয়ে দেবো। এক্ষেত্রে ভ্যাকেন্সি কিন্তু সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে নিচে প্রত্যেকটা ওয়ার্ড অনুযায়ী। এখানে 12 নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে রয়েছে এখানে একটি ভ্যাকেন্সি এবং 14 নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে রয়েছে একটি, 15 নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে একটি এবং সমস্ত কিছু ডিটেলস কিন্তু নিচে এক এক করে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। এখানে এর যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু আমি আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা আমার ইউটিউব চ্যানেল যেটা আছে টেলিগ্রাম চ্যানেল, সেখানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখানে জয়েন করে আপনারা এর যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এবার পরবর্তী ভ্যাকেন্সি দেখে নেবো এখানে কত রয়েছে। পরবর্তী যে অঞ্চলটি রয়েছে জামুরিয়া শহর, অর্থাৎ জামুরিয়া শহরে যারা বসবাস করে যে সমস্ত ওয়ার্ডে, এটা হচ্ছে এর যে ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে ওয়ার্ডের ক্ষেত্রে, এবার তারাই কিন্তু এই ক্ষেত্রে আবেদনটি করতে পারবে। তো এক্ষেত্রে যে সমস্ত ভ্যাকেন্সি রয়েছে ওয়ার্ড নম্বর 1 থেকে শুরু করে এখানে ওয়ার্ড নম্বর 7 পর্যন্ত এখানে দিয়েছে এবং প্রত্যেকটা কিন্তু ভ্যাকেন্সি এখানে দেওয়া রয়েছে। ওয়ার্ড নম্বর 2 নম্বর রয়েছে এখানে একটি ভ্যাকেন্সি, 5 নম্বর রয়েছে এখানে একটি ভ্যাকেন্সি এবং ওয়ার্ড 7 নম্বর রয়েছে এখানে দুটি ভ্যাকেন্সি এবং ওয়ার্ড 12 নম্বর রয়েছে এখানে একটি ভ্যাকেন্সি এবং ওয়ার্ড 32 নম্বর রয়েছে এখানে একটি ভ্যাকেন্সি। এবং এই সমস্ত ভ্যাকেন্সির মধ্যে এখানে দিয়ে দিচ্ছে unreserved, SC, ST, OBC A, OBC B বা পিডব্লিউডি বা ইডব্লিউএস। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 নম্বর যেটা ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে এসসি ক্যাটাগরির ক্ষেত্রে, তো আপনারা এটা ভালো করে দেখে নেবেন। নেক্সট দেখে নেবো পরবর্তী যে অঞ্চলটি রয়েছে। নেক্সট হচ্ছে এক্ষেত্রে কুলটি শহর অঞ্চল পশ্চিম বর্ধমান। এক্ষেত্রে কুলটি শহর অঞ্চলে যে সমস্ত ওয়ার্ড রয়েছে 16 থেকে শুরু করে এখানে রয়েছে 105, মাঝখানে গ্যাপ আছে কিন্তু মাঝখানে কয়েক ওয়ার্ড বাদ আছে এবং এইখানে যে সমস্ত ওয়ার্ড উল্লেখ করা আছে এবং এই ওয়ার্ডে যারা বসবাস করে তারাই কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে এবং এক্ষেত্রে কোন কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি রয়েছে সেটাও কিন্তু এখানে নিচের দিকে দেওয়া আছে। নিচের দিকে চলে আসবেন এবং এখানে দেখতেই পাচ্ছেন দেওয়া আছে নেম অফ ওয়ার্ড, অর্থাৎ 16 নম্বর ওয়ার্ড। এক্ষেত্রে আনরিজার্ভ ক্যাটাগরিতে একটি ভ্যাকেন্সি, এসসিতে একটি, এসটিতে একটি, টোটাল হচ্ছে 3টে ভ্যাকেন্সি। এভাবে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডের ক্ষেত্রে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সি এখানে দেওয়া আছে, আপনারা এটা অবশ্যই চেক করবেন। এর যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু আমি আমার ইউটিউব ডেসক্রিপশন বক্সে বা আমার যে টেলিগ্রাম সেখানে কিন্তু দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ভালো করে দেখে নেবেন। এক্ষেত্রে আবেদনের বয়স রয়েছে একই রয়েছে 18 থেকে 35 বছর বয়স এবং যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। এবং এক্ষেত্রেও মৌখিক পরীক্ষা থাকবে 10 নম্বর এবং লিখিত পরীক্ষা হবে 90 নম্বর, সেম রয়েছে। দেখে নেবো পরবর্তীতে কোন অঞ্চলে কত ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট হচ্ছে পাণ্ডবেশ্বর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প পশ্চিম বর্ধমান। এক্ষেত্রে পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত যে সমস্ত গ্রাম পঞ্চায়েত রয়েছে তারাই কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এখানে রয়েছে এখানে বৈদ্যনাথপুর গ্রাম পঞ্চায়েত, এক্ষেত্রে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সি এখানে দিয়ে দিয়েছে। প্রত্যেকটা আনরিজার্ভের ক্ষেত্রে দুটি, এসসির ক্ষেত্রে একটি এবং ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে 4টি এবং পিডাব্লিউডির ক্ষেত্রে একটি এবং ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে একটি, টোটাল হচ্ছে 9টি ভ্যাকেন্সি এখানে দিয়ে দিয়েছে। তেমনই বলা হয়েছে এখানে বহুলা গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে এখানে 7টি ভ্যাকেন্সি রয়েছে এবং ছোড়া গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে এখানে 5টি ভ্যাকেন্সি রয়েছে এবং হরিপুরের ক্ষেত্রে হচ্ছে 3টি ভ্যাকেন্সি এবং কেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে রয়েছে এখানে 7টি ভ্যাকেন্সি এবং নবগ্রামের ক্ষেত্রে রয়েছে 6টি ভ্যাকেন্সি। এক্ষেত্রেও বয়স সীমা একই রয়েছে, 18 থেকে 35 বছর বয়স এবং উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং আপনাকে ওই এলাকার বাসিন্দা হতে হবে। এবং এক্ষেত্রেও একই রয়েছে, লিখিত পরীক্ষা থাকবে 90 নম্বর এবং মৌখিক থাকবে 10 নম্বর। নেক্সট হচ্ছে এখানে রানীগঞ্জ শহর অঞ্চল। এক্ষেত্রে রানীগঞ্জ শহর অঞ্চলে যে সমস্ত ওয়ার্ড আছে এবং এই ওয়ার্ডে যারা বসবাস করে তারাই কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। যেমন এখানে রয়েছে এখানে ওয়ার্ড নম্বর 33, এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে এখানে একটি এবং একটি কাটা রয়েছে, একটি হচ্ছে এখানে পিডাব্লিউডি ক্যাটাগরিতে। তো পিডাব্লিউডি ক্যাটাগরির ক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। যেমন রয়েছে এখানে ওয়ার্ড নম্বর 35 নম্বর রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে একটি ভ্যাকেন্সি এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে একটি ভ্যাকেন্সি এবং ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে একটি ভ্যাকেন্সি। টোটাল হচ্ছে এখানে 3টি ভ্যাকেন্সি রয়েছে। এভাবে প্রত্যেকটি ওয়ার্ডের ক্ষেত্রে ভ্যাকেন্সি এখানে দেওয়া রয়েছে। যারা এই ওয়ার্ডে বসবাস করো আমাকে অবশ্যই মেসেজ করতে পারো বা কমেন্ট করতে পারো, তো আমি অবশ্যই তাদেরকে এখানে বলে দেবো আপনারা আবেদনটি করতে পারবেন কিনা পারবেন না। এবং এক্ষেত্রে একই রয়েছে সেম বয়স সীমা এবং শিক্ষাগত যোগ্যতা। নেক্সট হচ্ছে কাঁকসা অতিরিক্ত সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প পশ্চিম বর্ধমান। এক্ষেত্রে যে সমস্ত গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং আপনি যদি ওই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বসবাস করে থাকেন তাহলে আপনি এটা আবেদন করতে পারবেন। এখানে যে সমস্ত গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটা হচ্ছে আমলাজোড়া গ্রাম পঞ্চায়েত, মলানদিঘি গ্রাম পঞ্চায়েত এবং গোপালপুর গ্রাম পঞ্চায়েত। তো দেখে নেবো এখানে কত ভ্যাকেন্সি রয়েছে। আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি রয়েছে টোটাল 14টি এবং গোপালপুরের ক্ষেত্রে রয়েছে এখানে 12টি এবং মলানদিঘি রয়েছে এখানে 10টি। এবং এর মধ্যে কিন্তু SC, ST, unreserved, OBC A category, OBC B category, PWD বা ইকোনমিক্যালি উইকার সেকশন অর্থাৎ ইডব্লিউএস ক্যাটাগরি সমস্ত ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে আলাদা আলাদা করে। কেউ যদি বুঝতে না পারে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, সেই ওয়ার্ডে বা সেই গ্রাম পঞ্চায়েতের বসবাস হলে আমি তাদেরকে অবশ্যই সাহায্য করব। নেক্সট হচ্ছে দুর্গাপুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প পশ্চিম বর্ধমান। এক্ষেত্রেও বলে দিয়েছে এখানে যে সমস্ত গ্রাম পঞ্চায়েত রয়েছে গৌড়বাজার এক্ষেত্রে রয়েছে 9টি ভ্যাকেন্সি এবং গোগলার ক্ষেত্রে রয়েছে 6টি, ইছাপুরের ক্ষেত্রে 7টি এবং লাউদোয়ার ক্ষেত্রে 6টি ভ্যাকেন্সি এবং প্রতাপপুরের ক্ষেত্রে রয়েছে 2টি ভ্যাকেন্সি। তারা কিন্তু এই সমস্ত অঞ্চলে যদি বসবাস করে থাকে তাহলে কিন্তু তারা আবেদনটি করতে পারবে। এক্ষেত্রে একই রয়েছে বয়স সীমা এবং শিক্ষাগত যোগ্যতা এবং মৌখিক পরীক্ষা থাকবে 10 নম্বর এবং লিখিত পরীক্ষা থাকবে 90 নম্বর। তো দেখানো পরবর্তীতে কোন অঞ্চলে রয়েছে। নেক্সট হচ্ছে রানীগঞ্জ সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প পশ্চিম বর্ধমান। এক্ষেত্রে রানীগঞ্জ পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত যে সমস্ত গ্রাম পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতের অন্তর্ভুক্ত যারা বসবাস করবে তারাই কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এখানে ক্ষেত্রে রয়েছে এখানে রাতিবাড়ির ক্ষেত্রে 11টি, তিরাতের ক্ষেত্রে 12টি এবং জেমিরির ক্ষেত্রে 10টি এবং ইগাড়া ক্ষেত্রে রয়েছে 9টি এবং বল্লভপুরের ক্ষেত্রে 10টি এবং আমরাসত্তার ক্ষেত্রে রয়েছে এখানে 2টি ভ্যাকেন্সি। এক্ষেত্রেও বয়স সীমা একই রয়েছে, 18 থেকে 35 বছর বয়স এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। কারো যদি কোনো কিছু অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব।
এবং আপনারা যদি এর আবেদনের ভিডিওটা পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, একটা আবেদনের ভিডিও কিন্তু আমি বানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকুন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।